আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ভালোবাসা শুভেচ্ছা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রীষ্মকালীন তরমুজের জায়গায়। আজকে আমি বর্তমান তরমুজের বাজার পরিস্থিতি আপনাদেরকে জানাবো। আমার সামনে রয়েছেন একজন ব্যবসায়ী, আমি আমরা আজকে তার কাছে শুনবো যে তরমুজের আজকের বাজার কেমন। আপনারা দেখতে পাচ্ছেন সে তরমুজ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছে বাবা,
এই যে এখন আপনাদের তরমুজ কেমন দাম?
এখন মোটামুটি ভালো বাবা। এবার এখন ষোলোশো পঞ্চাশ, ষোলোশো।
এটা কি সব সাইজে একই দাম?
না না না, আটশো পঞ্চাশ, ছোট আটশো টাকা,
এগুলো কত টাকা? এই যে দেখা দেখা যাচ্ছে
এটা আটশো টাকা,
এগুলো আটশো টাকা। আর এই যে বড় বড় গুলো,
চোদ্দশো পনেরোশো।
তাতে কি এইবার কৃষকরা ভালো দাম পাচ্ছে?
হ্যাঁ, এবার পাচ্ছে বাবা।
ওই যে গত চালানে তো দাম পায়নি ভালো, এবার কি দাম পায় তারা লাভবান হচ্ছে?
না, হ্যাঁ, এ- এবার আমাদের টাকা উঠছে বাবা। এবারে মানে এবারে আমাদের লাভ আছে, তার কারণ এবারে একটু বাজার বেশি তো, এই হিসাবে মোটামুটি ভালো।
তাতে করে আপনাদের পোষাবে এবার।
হ্যাঁ, পোষাবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা জানতে পারলেন যে গত সিজনে তরমুজের ভালো দাম পায়নি, এই সিজনে গ্রীষ্মকালীন তরমুজের ভালো দাম পাচ্ছে। কৃষকরা খুশি, ব্যবসায়ীরা খুশি। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।